সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
বিমান দূর্ঘটনায় নিহত মাইলস্টোন কলেজের শিক্ষিকা মাহেরীন চৌধুরী'র জানাযা সম্পন্ন হয়েছে। তথ্য ও ভিডিওচিত্র রংপুর প্রধান মোহাম্মদ ইউসুফ খান। ঢাকার উত্তরা মাইলস্টোন কলেজের শিক্ষিকা বিমান দুর্ঘটনায় নিজের জীবন বাজি রেখে বিশ জন শিক্ষার্থীর প্রাণের বিনিময়ে নিজের জীবন বিসর্জন দেওয়া নীলফামারীর জলঢাকা বগুলাগাড়ি স্কুল অ্যান্ড কলেজের অ্যাডহক কমিটির সভাপতি ও বগুলাগাড়ির চৌধুরী পরিবারের সন্তান সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের ভাতিজি মাহেরীন চৌধুরী'র জানাযা সম্পন্ন হয়েছে। মঙ্গলবার বিকেল সাড়ে তিনটায় বগুলাগাড়ি স্কুল অ্যান্ড কলেজ মাঠে মরহুমের জানাজা নামাজ শেষে তাকে পারিবারিক কবরস্থানে তার বাবার কবরের পাশে দাফন সম্পন্ন করা হয়। এর আগে ঢাকা থেকে তার মরদেহ তিনটে পঁয়ত্রিশ মিনিটে আসার পর তাকে এক নজর দেখতে তার বাবার বাড়িতে শত শত মানুষ ভিড় জমায়। এদিকে জানাজা শুরু হওয়ার আগে তার স্বামী মনসুর উপস্থিত শোকার্ত মানুষের উদ্দেশ্যে বলেন, তার স্ত্রী এই এলাকার শিক্ষা বিস্তারের জন্য কাজ করছিলেন এবং বগুলাগাড়ি স্কুল অ্যান্ড কলেজের অ্যাডহক কমিটির সভাপতি হয়েছিলেন। তার জন্য দোয়া প্রত্যাশা করে তিনি আরও বলেন, আমার স্ত্রী আপনাদের অনেক ভালোবাসতেন, আজকের এই উপস্থিতি তারই প্রমাণ। আমার এই দুর্দিনে আমার পরিবারের পাশে যারা আছেন সকলের কাছে আমি এবং আমার পরিবার কৃতজ্ঞ। উপজেলা নির্বাহী কর্মকর্তা জাইদ ইমরুল মোজ্জাকিন বলেন, মাহরিন চৌধুরী একজন আলোকিত মানুষ ছিলেন, কারও প্রতি কখনও অন্যায় করেননি এবং অন্যায় কাজে জড়াননি, শিক্ষা বিস্তারে তিনি কাজ করছিলেন। উক্ত নামাজে জানাজায় বিএনপি, জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, শিক্ষক, ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করেন। উল্লেখ্য, সোমবার দুপুরে ঢাকার উত্তরা দিয়াবাড়ির মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মাহরিন চৌধুরী।
জামাই না, উনি আমাদের বাড়ির ছেলে, উনি আমার বড় ভাই। ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম যে আপনি ঢাকার এরকম একটি জায়গায় কর্মরত থেকে আপনি কিসের টানে বা কি দেখে আপনি বগুলাগাড়ি স্কুল এন্ড কলেজের দায়িত্ব নিলেন? উনি আমাকে যেটা বলছিলেন যে এটা আমার, ওনার হাজব্যান্ডও ছিলেন ওই সময় অবশ্য, যে এটা আমার বাবার বাড়ি, এটা আমার গ্রামের বাড়ি, এই জায়গায় আমি বড় হয়েছি, এই স্কুলের জন্য যদি কিছু করতে পারি এটা আমার জন্য সম্মানের হবে, গর্বের হবে। সেই জায়গা থেকেই কিন্তু উনি এই স্কুলের দায়িত্ব নিয়েছিলেন। নিজের কথা চিন্তা না করে অনেক ছাত্রছাত্রীদেরকে বাঁচানোর জন্য একদম মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু উনি চেষ্টা করে গেছেন। তা আসলেই আমাদের সকলের জন্য শিক্ষণীয়। আমরা সবাই খোলা মনে ওনার জন্য দোয়া করবো, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন।
من لدنك رحمة إنك أنت الوهاب.